ক্যানিংয়ের জীবনতলায় তৃণমূলের বুথ সম্পাদকের দেহ উদ্ধার, পিটিয়ে খুনের অভিযোগ শাসক নেতার পরিবারের। আর্থিক লেনদেন সংক্রান্ত কারণে খুন বলে অনুমান। লোকসভায় বাংলায় ভরাডুবি নেতৃত্ব নিয়ে অভিমানী শুভেন্দু, মানিকতলা উপনির্বাচনে প্রার্থী নিয়ে মন্তব্যে জল্পনা।
স্টেট অফিস থেকে প্রচারের জন্য যদি আমাকে বলে, আমি সেখানে প্রচারে যাই।
ভোট থেকে দূরে থাকতে মমতার নির্দেশ। তৃণমূল মানিকতলায় সাধন পত্নীকে প্রার্থী করতে মুখ খুললেন মেয়ে।
আমি ক্ষুদ্র কর্মী, একটা স্টেট সেক্রেটারি আমি, আমাকে সরিয়ে দিতে তো এক সেকেন্ড লাগে।
মেডিক্যালের সর্বভারতীয় এন্ট্রান্সে অনিয়মের অভিযোগে তোলপাড়, উৎকণ্ঠায় লক্ষ লক্ষ পরীক্ষার্থী। আজ ফের সুপ্রিম কোর্টে শুনানি, এনটিএ-কে দিল্লি হাইকোর্টের নোটিশ। কুয়েতে বহুতলে বিধ্বংসী আগুন, মৃত 49 জনের মধ্যে 42 জনই ভারতীয়। গেলেন বিদেশ প্রতিমন্ত্রী। জরুরি বৈঠকে খোঁজ প্রধানমন্ত্রী, 2 লক্ষ টাকা করে সাহায্য ঘোষণা, শোক প্রকাশ রাহুল মমতার। রথযাত্রার আগে আজ থেকে খুলে গেল পুরীর জগন্নাথ মন্দিরের 4টি প্রবেশদ্বার। বিজেপি ক্ষমতায় আসার পর প্রথম মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝির। কেন্দ্রের ক্ষমতায় তৃতীয় মোদী সরকার, কি প্রত্যাশা রাজনীতিবিদদের, কি বলছেন বিশিষ্টরা?
150 কোটির প্রত্যাশাটাও আজকে শুনুন, আজকে শুনুন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী।